আসসালামু আলাইকুম আপনার বিজনেস কি ইনকমপ্লিট অর্ডার ফেক অর্ডার রিপিট অর্ডার ফ্রড কাস্টমারকে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা নিয়ে এসেছি অর্ডার ফর প্লাগিন যার মাধ্যমে আপনি আপনার বিজনেসকে ফেক কাস্টমার ফ্রড অর্ডার রিপিট অর্ডার থেকে রক্ষা করতে পারবেন আমাদের প্ল্যাগিন প্রথম ফিচার হচ্ছে ইনকমপ্লিট অর্ডার একটা কাস্টমার যখন অর্ডার পেজে গিয়ে নাম এবং ফোন নাম্বার দেওয়ার পরেও অর্ডার কনফার্ম না করে চলে যায় তাদের ডাটাগুলো খুব সুন্দরভাবে ইনকমপ্লিট অর্ডার লিস্টের আন্ডার আপনি দেখতে পাবেন এবং এখান থেকে চাইলে আপনি তাদের ফোন নাম্বার ব্যবহার করে তাদেরকে কল করে এজ এ রিয়েল কাস্টমার হিসেবে কনভার্ট করতে পারবেন আমাদের সেকেন্ড যে ফিচার সেটা হচ্ছে ফ্রড চেকার এই ফ্রড চেকারের মাধ্যমে আপনি একজন কাস্টমার যখন অর্ডার করবে তখন তিনি ইতিপূর্বে কোন কোন কুরিয়ারে কতগুলো অর্ডার করেছেন কতগুলো ক্যান্সেল করেছেন কতগুলো অর্ডার রিসিভ করেছেন সবগুলো ডাটা আপনি ডিটেলসে পেয়ে যাবেন আপনি চাইলে আমাদের প্লাগ ব্যবহার করে ফ্রড কাস্টমারকে খুব সহজে ব্লক করতে পারবেন আপনি যখন দেখবেন একজন কাস্টমার বারবার অর্ডার করতেছে তখন আপনি তার ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস আইপি অ্যাড্রেস এক ক্লিকেই ব্লক করে দিতে পারবেন এমন কি আপনি যদি চান একজন কাস্টমার একটা নির্দিষ্ট আইপি থেকে কত ঘন্টায় কতগুলো অর্ডার করতে পারবে সেই লিমিটটাও সেট করে দিতে পারবেন আমাদের প্লাগ আরেকটি ফিচার হচ্ছে পার্সেল পেমেন্ট যেসব কাস্টমার অর্ডার করার পরে পার্সেল রিসিভ করে না এবং যাদের অর্ডার রেশিও কম তাদের ক্ষেত্রে আপনি এটা অ্যানাবেল করে রাখতে পারেন যার ফলে তারা যখন অর্ডার করতে যাবে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তাদেরকে অগ্রিম প্রদান করে অর্ডার কনফার্ম করতে হবে অন্যদিকে যাদের অর্ডার রেশিও ভালো যাদের কোন রকম পেমেন্ট ছাড়াই খুব সহজে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে আমাদের প্লাগইনের আরেকটি চমৎকার ফিচার হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিং যার কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটে আসা কাস্টমারদের বিহেভিয়ারকে ট্র্যাক করে সেই ডাটাগুলো ফেসবুকের কাছে পাঠানো আপনি যদি আমাদের প্লাগইনে সার্ভার সাইড ট্র্যাকিং করেন তাহলে কোনো রকম ব্লক ইস্যু ছাড়াই কাস্টমার রিয়েল ডাটাগুলো ফেসবুকে পাঠাতে পারবেন এবং এই সার্ভার সাইড ট্র্যাকিং আপনার অ্যাড কস্টকে কমিয়ে সেলকে বৃদ্ধি করতে সাহায্য করবে আমরা আমাদের সার্ভার সাইড ট্র্যাকিং এর মধ্যে একটা নতুন ফিচার অ্যাড করেছি যারা फेक কাস্টমার যারা फेक অর্ডার করে তাদেরকে প্রোটেক্ট করবে আপনারা জানেন যে ফেসবুক মূলত একটা অডিয়েন্স ক্রিয়েট করে আপনার ওয়েবসাইট থেকে পার্চেস করানোর জন্য ফেসবুক কিন্তু জানে না একটা কাস্টমার যখন অর্ডার করে সেই কাস্টমারটি কি রিয়েল নাকি ফেক তার কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটে পার্চেস দেওয়া আপনি দেখবেন যখন একটা ফেক অর্ডার আপনার ওয়েবসাইটে আসে ফেসবুক তখন ওই রিলেটেড কাস্টমারদেরকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসে পার্চেস করানোর জন্য আমাদের প্লাগিন একটা ফিচার আছে যেখানে আপনি কাস্টমারের কুরিয়ার রেশিও অ্যাড করতে পারবেন যেসব কাস্টমার অর্ডার করার পরে পার্চেস রিসিভ করে এবং যাদের কুরিয়ার তারা যখন আপনার ওয়েবসাইটে অর্ডার করবে শুধুমাত্র তখন ফেসবুকের কাছে পার্চেস যাবে যার ফলে ফেসবুক এই রিলেটেড কাস্টমার আপনার ওয়েবসাইটে বেশি প্রদান করবে পার্চেস করানোর জন্য যার ফলে আপনার ফেক অর্ডার কমে যাবে এবং আপনার অ্যাড খরচও কমে যাবে তাহলে দেরি কেন করছেন আজই অর্ডার করে ফেলুন আমাদের অর্ডার ফর ইনকমপ্লিট অর্ডার সার্ভার ট্র্যাকিং অর্ডার ব্লগ পার্সিয়াল পেমেন্ট কুরিয়ার রেশিও চেক ইত্যাদি বিভিন্ন ফিচার ইমপ্লিমেন্ট করে আপনার বিজনেস এর গ্রোথ কে নিশ্চিত করুন সেল কে বৃদ্ধি করুন আরো বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে